আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটু রেসিপি শেয়ার করব। আমরা যারা গৃহিণীরা আছি সবাই কম বেশ এই রান্নাটা জানি, তবে ব্যাচেলার আর নতুন রাঁধুনি আপুদের জন্য আজকের এই রেসিপি। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। তার জন্য আমি নিয়েছি 1 কেজি এখানে গরুর মাংস। এখানে হাড় আর চর্বি সহকারে 1 কেজি মাংস নিয়েছি। নিয়েছি এখানে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। অ্যাড করে দেব এখানে 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ উঁচু উঁচু করে লাল মরিচের গুঁড়া। অ্যাড করে দেব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ টালা জিরার গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। অ্যাড করে দেব এখানে বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি। তারপর এখানে অ্যাড করে দেব 3 টেবিল চামচ রান্নার তেল। সবগুলো উপকরণ মিশিয়ে নেবার পর আমি ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। রান্নার যত স্বাদ কিন্তু হাতেই, এই হাতে যত সুন্দর মাখানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এভাবে ভালো করে মাখিয়ে নেবার পর এখানে আমি অ্যাড করে দেব গুঁড়া মশলা। গুঁড়া মশলাটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। নিয়েছি এলাচ, দারচিনি, লং, তারপর গোলমরিচ, তেজপাতা। সবগুলো উপকরণ আমি হালকা তাওয়ার মধ্যে টেলে তারপর আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে আমি ব্যবহার করছি। আমি সবসময় চেষ্টা করি গরম মশলাটা মানে গুঁড়াটা ব্যবহার করতে, কারণ গুঁড়া মশলাটা ব্যবহারের ফলে তরকারির ফ্লেভারও ভালো আসে। আবার অনেকেই আছে খাওয়ার সময় কিন্তু দাঁতের নিচে এলাচ, দারচিনি, গোলমরিচ এগুলো পড়ে, এগুলো কিন্তু খেতে পছন্দ করে না। তার জন্য আমি সব সময় গুঁড়া মশলা করে গরম মশলাটা ব্যবহার করি। মশলাটা অ্যাড করার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে কিন্তু পানিটা খুব সুন্দরভাবে বের হবে এবং এই পানিটা দিয়ে মাংসটা সম্পূর্ণভাবে সেদ্ধ হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার ঢাকনা দিয়ে ঢেকে নেড়েচেড়ে আমি মাংসটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। মাংস আর ঝোলটা যখন একদম মাখো মাখো অবস্থা হবে, মাংসগুলো যখন একদম 70% সেদ্ধ হয়ে আসবে, তখন আমি এখানে অ্যাড করে দেব দেশি আলু। আমরা অনেকেই আছি দেশি আলু দিয়ে গরুর মাংস, মোরগের মাংস খেতে খুবই পছন্দ করি। এভাবে দেশি আলু দিয়ে আপনারা গরুর মাংস রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। মাংস 70% সেদ্ধ হওয়ার পর কিন্তু আলুটা ব্যবহার করতে হবে। প্রথম অবস্থাতে দিলে কিন্তু আলুটা একদম গলে যাবে, কারণ এই আলুগুলো খুবই নরম হয়। আর অবশ্যই কষানোর মধ্যে এই আলুটা দেওয়ার চেষ্টা করবেন। ঝোল দেওয়ার পর আলুটা দিলে কিন্তু আলুটার মধ্যে কোনো মশলা ঢুকে না, একদম সাদা সাদা হয়ে থাকে, তার জন্য দেখতে কিন্তু ভালো লাগে না।
আমি কিন্তু কষানো অবস্থাতে আলুগুলো অ্যাড করে ফেলেছি। ও আচ্ছা, এখানে আমি কিন্তু আলু 250 গ্রাম নিয়েছি, সেদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে তারপর নিয়েছি। আলুগুলো অ্যাড করার পর ভালো করে নেড়ে চেড়ে আমি 10 মিনিটের মতো কষিয়ে নেব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। মাংস আর আলুগুলো ভালো করে কষিয়ে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব 1 কাপ পানি। অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। গরম পানিটা অ্যাড করার ফল ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার কিন্তু মাংসটা একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দেব 1 চা চামচ মেথি পাউডার আর মৌরি পাউডার, মানে মিষ্টি জিরা আমরা যেটাকে বলি, সেটা আমি এখানে অ্যাড করে দেব। এখানে হাফ চা চামচ মেথি আর হাফ চা চামচ মিষ্টি জিরা একসাথে হালকা করে টেলে তারপর আমি পাটায় পিষে নিয়েছি। দুইটা মিলিয়ে 1 চা চামচ হয়েছে। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে অ্যাড করে দেব 3-4টি কাঁচামরিচ। কাঁচামরিচ অ্যাড করার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবেই তৈরি করে নিন মজাদার দেশি আলু দিয়ে গরুর মাংস লাল লাল ঝোল। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্ত। পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।